ঈদের আনন্দ বিষাদে পরিণত হলো। তখনও ঈদের রেশ কাটেনি, চারিদিকে খুশির আমেজ। গ্রামের পথে পথে মানুষের আনাগোনা, আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যাওয়া। সবুজ গ্রামের মেঠো পথ ধরে তিন ভাই রফিক, শফিক আর জাহিদ মোটরসাইকেলে করে তাদের ফুপুর বাড়িতে যাচ্ছে। রফিকের বয়স পঁচিশ, সবেমাত্র বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা শেষ করে একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি পেয়েছে সবেমাত্র। তার ছোট ভাই শফিকের বয়স কুড়ি, কলেজে পড়ে। আর সবার ছোট জাহিদ মাত্র বারো বছর বয়স, গ্রামের স্কুলে সেভেন ক্লাসে পড়ে। সেদিন রফিক চালাচ্ছিল, শফিক আর তার পেছনে বসেছিল, আর জাহিদ মাঝখানে। গ্রামের রাস্তা তেমন একটা ভিড় নেই। রফিক বেশ ভালো সাবধানেই চালাচ্ছিল। কিছু দূর যাওয়ার পর একটা মোড় ঘোরার সময় হঠাৎ করেই বিপরীত দিক থেকে একটি দ্রুতগামী ট্রাক এসে পড়ে। রফিক ব্রেক করার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। চোখের পলকেই সবকিছু ঘটে গেল। বিকট শব্দ, তারপর অন্ধকার। জ্ঞান ফেরার পর রফিক দেখল সে রাস্তার পাশে পড়ে আছে। তার শরীরে আঘাত, মাথায় অসহ্য যন্ত্রণা। কোনো মতে উঠে বসে সে তার ভাইদের খুঁজতে লাগলো। একটু দূরে শফিক রক্তাক্ত অবস্থায় পড়ে আছে নিথর, আর জাহিদ, জাহিদকে সে দেখতে পেল ট্রাকের নিচে চাপা পড়ে থাকতে। নিজের ভাইকে এমনভাবে দেখতে সে পাবে কখনো কল্পনাও করতে পারে। একবার ভাবুন তো, ভাই হয়ে ভাইয়ের মৃত্যু দেখা সম্ভব? রফিকের চিৎকারে আকাশ বাতাস কাঁপিয়ে তুলল। গ্রামের মানুষজন ছুটে এলো, কিন্তু ততক্ষণে যা হওয়ার হয়ে গেছে। তিন ভাইয়ের ঈদ আনন্দ এক মুহূর্তেই চিরতরে শেষ হয়ে গেল। আজ রফিক হাসপাতালের বিছানায় শুয়ে, তার শরীর ক্ষতবিক্ষত, মনের ভেতর সীমাহীন কষ্ট আর অনুশোচনা। চোখের সামনে বারবার ভেসে উঠছে তার দুই ভাইয়ের হাসি মাখা মুখ। তাদের আর কখনো ভাই বলে ডাকবে না, তাদের সাথে আর কখনো গ্রামের পথে ঘুরতে যাওয়া হবে না। এই কষ্টগুলো তার বুকের মধ্যে দানা বেঁধেছে। এ যে কি কষ্ট বলে প্রকাশ করা যাবে না। যার ভাই হারায় সেই একমাত্র বলতে পারবে কষ্টটা কত বেদনাদায়ক। এই মর্মান্তিক ঘটনা শুধু রফিকের পরিবারেই নয়, গোটা গ্রাম শোকের ছায়া ফেলেছে। ঈদের আনন্দ পরিণত হয়েছে গভীর বিষাদে। কিছুদিন আগে আমাদের ঈশ্বরদী বহরপুরে বাবা, ছেলে এবং মা একসাথে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে। তাদের কথাগুলো আজও মনে পড়ে। তাদের গ্রামে ঈদের খুশিটাই হারিয়ে ফেলেছে। যে ছেলেটি সবেমাত্র দুই বছর বয়স, সবেমাত্র কথা বলতে শিখেছে, অথচ বাবা মা ছেলে একসাথে জীবন দিতে হলো অকালে, শুধুমাত্র বেপরোয়া গাড়ি চালানোর কারণে। আর এই অটোগুলো আমাদের মেন রাস্তায় ওঠার কারণে হারহামেশাই বড় বড় দুর্ঘটনাগুলো ঘটে চলেছে। এগুলো দেখার মতো কেউই নেই। আজকে পত্রিকা খুললাম, খুলেই দেখলাম তিন ভাই একসাথে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। যে পরিবারটায় এই ঘটনাটা ঘটেছে সে মায়ের বুকে কতটা ব্যথা, সে মা এই ব্যথা সইবে কি করে? তিনটা ছেলের লাশ, এটা কি দেখা সম্ভব? এই গল্পটা যখন বললাম, তখন এই ঘটনাগুলো চোখের সামনে যখন ভাসে, তখন গল্পগুলো বলতে গেলে অনেক কষ্ট হয়, যা বলে বোঝানো যাবে না।
চোখ দিয়ে পানি চলে আসে। কোনো মায়ের বুক এভাবে খালি হোক কেউই চায় না। তাই রাস্তায় চলতে হলে অবশ্যই সাবধানতার সাথে চলতে হবে। আপনি কখনো মেন রাস্তাতে অটোতে উঠবেন না, অটো পরিহার করুন প্লিজ। সবাইকে সচেতন হতে হবে। আমি আপনি সচেতন না হলে এই সমাজে হারহামেশাই বড় বড় দুর্ঘটনাগুলো ঘটে যাবে। একটু অসতর্কতা কেড়ে নিতে পারে মূল্যবান জীবন। ঈদের আনন্দ যেন কারো জন্য চিরস্থায়ী কান্নার কারণ না হয়, সে বিষয়ে আমাদের সকলের খেয়াল রাখা উচিত। সাবধানে গাড়ি চালান, ট্রাফিক আইন মেনে চলুন এবং নিজে ও অন্যের জীবনের প্রতি শ্রদ্ধাশীল হন। কারণ একটি দুর্ঘটনা শুধু একটি জীবন নয়, এটি একটি পরিবারের স্বপ্ন কেড়ে নেয়।